দর্শক বন্ধু, আজকে একটা খুব সুন্দর বাড়ি সাজানো গোছানো তোমাদের দেখাতে চলেছি, তোমরা সাথে থাকো।
ব্যবসা করেও যে মাছ, হাঁস, বিভিন্ন সবুজ উদ্ভিদকে নিয়ে থাকা যায়, সেটা কিন্তু এই বাড়িতে এসে দেখলাম।
ছেলের নাম সাজিদ। কত সুন্দর দেখো, কি দারুণ। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি পলাশী থেকে প্রায় ছয় কিলোমিটার দূর তেজনগর বাড়ি। এটা হচ্ছে, তোমরা চেনো, আমিরুল সাহেবের জামাই বাড়ি। তো একদম রাস্তার ধারে বাড়ি, কিন্তু এত সুন্দর সাজানো গোছানো দোকান বাগান, সত্যি খুব সুন্দর। আমি যেখানে বসে আছি এটা একটা বসার জায়গা করেছে, এক কথায় বেশ সুন্দর ছিমছাম পরিবেশ। আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো বাড়ির সামনেটা, তারপরে ছাদে খুব অল্প জায়গাতেই খুব সুন্দর ড্রাগনের প্রজেক্ট করেছে। ফেলে না রেখে তাতে যে কিছু অর্থ উপার্জন করা যায় সেটা জামাই প্রমাণ করে দিয়েছে। কারণ বিগত তিন বছর থেকে খুব সুন্দর ড্রাগন ফলছে এবং সেই ড্রাগনগুলো বিক্রি করে ভালোই অর্থ উপার্জন করতে পারছে। তাই দর্শক বন্ধু, অনেক কিছুই থাকছে, দুটো পর্বে ভিডিওটা দেখানো হবে।
প্রথম পর্বে দেখানো হয়ে গেছে অসাধারণ ছয় ইঞ্চি জায়গাতে ড্রাগন প্রজেক্ট, এবং এই ড্রাগন প্রজেক্টে প্রচুর অর্থ আসছে, সেটা তো তোমাদের দেখিয়েছি। দ্বিতীয় পর্বে দেখাচ্ছি বাড়ির আশপাশ সুন্দর সবুজে ঘেরা, এত সুন্দর সাজানো গোছানো, চোখ জুড়িয়ে যাবে। তো সাথে থাকো, স্কিপ করবে না।
রয়েছে সামনেই রাস্তা, দেখো খুব সুন্দর একটা কামিনী ফুল গাছ, এত সুন্দর কাটিং করে রাউন্ড শেপ করেছে, খুবই সুন্দর, অপূর্ব। আর নতুন করে পুকুর বানিয়েছে, কত হাঁস, কি সুন্দর লাগছে দেখো। এই হচ্ছে পলিথিন দিয়ে একটা পুকুর বানিয়েছে। এই এটা হচ্ছে কামিনী ফুলের গাছ। আর কামিনী গাছগুলোকে কি সুন্দর করে পরপর পরপর সাজিয়েছে দেখো, খুব ভালো লাগছে।
হ্যাঁ দেবো দেবো,
সাজিদ হার্ডওয়্যার লেখা আছে রাউন্ডটা দিয়ে।
হ্যাঁ দেবো দেবো। এটা লতানোটা কি গাছ? এটা কি গাছ? ও রাখি ফুল গাছ।
এটা ওই
গাছ লাগিয়েছেন না পাতা লাগিয়ে, এই ডাল লাগিয়েছেন?
না না এমনি গাছ লাগানো ছিল, এবার ওটাকে এভাবে রাউন্ড করে ওই দিকে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা
দিয়ে এবার যখন ঝুলছে ওই গাছের তলা দিয়েই ঝুলতে হবে।
আচ্ছা, বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর এই গ্রাসটা তো ওনার দেওয়া নাকি?
হ্যাঁ, আমার শ্বশুরমশাই দেয়া।
হ্যাঁ বাহ খুব সুন্দর সবুজ একটা ছোট্ট কাঁঠাল গাছ, কত কাঁঠাল হয়েছে। এখানে আছে কামিনী ফুল গাছ, দূরে দেখতে পাচ্ছ বসার জায়গা, খুব সুন্দর। এই যে গ্রাসটা দেখতে পাচ্ছ না, এটা একদম নরম গ্রাস। এই গ্রাসের ওপরে বসা হাঁটা খুব সুন্দর, মানে সবকিছু কামেরুল সাহেব এর পরিকল্পনা, তার সঙ্গে জামাইয়ের শখ মিলে মিশে খুব সুন্দর হয়ে গেছে পরিবেশটা। দেখতে পাচ্ছ? এবার চলো এবার বাইরে যাই। এই যে গাছটা উঠছে, এটা জামাই বলে গেল ওটা এদিক থেকে ওদিকে আসবে। ছেলের নাম সাজিদ। কত সুন্দর দেখো, কি দারুণ করেছে এটা, সত্যি সুন্দর। আর ভিতরে দেখো এই সফট গ্রাসগুলো কি সুন্দর আছে, তার সঙ্গে ঝাউ গাছ। পরপর যাব, এখানে অনেক রকমের গাছ আছে। একটা খুব সুন্দর দত্তপ্রিয়া আছে, অপরাজিতা, আর আছে জবা আছে, ঝাউ গাছ আছে, পাম গাছ আছে, একটা ভুটান টগর আছে। এবার দেখো দূরে দেখতে পাচ্ছ এই যে এই দোকান, এই দোকানের ওপরেও ড্রাগন। এই যে ড্রাগনে তো আসছি পরে, আগে দেখে নাও বাড়িটা কি সুন্দর, খুব সুন্দর। এখানে দেখো কি সুন্দর, এক কথায় পরিপাটি যাকে বলে।
এই দেখতে পাচ্ছ দোকান, দোকানের পাশেও কিছু গাছ আছে, চলো দেখাই আছে। আর এই হচ্ছে দোকানের সাইডেও কিছুটা ঘিরেও যে গাছ করা যায় সেটা দেখো এখানে আছে, কিছু হ্যাঙ্গিং আছে, সব গোলাপ দেখতে পাচ্ছ ওখানে হ্যাঙ্গিং। আর এই দেখো এই যেটা খুব সুন্দর, এটা একটা বসার জায়গা করেছে, সত্যি খুব সুন্দর। আবারও দেখাচ্ছি দেখো, খুব সুন্দর, খুব সুন্দর একটা ছোট্ট গাছে কত কাঁঠাল ধরেছে। দোকানের পিছনেই, বাড়ির পিছনে দেখো কি সুন্দর এখানে আছে একটা সবেদা গাছ, বেশ বড় হয়েছে, এখানটাও খুব সুন্দর রয়েছে আপেল গাছ।
এটা আবার সবেদা আনা হয়েছে, এই সবেদাটা বড় হয়ে যাচ্ছে বলে কারণ এই সবেদাটা আবার নতুন করে আনা হয়েছে।
আর নতুন করে এনেছেন।
হ্যাঁ, ওই সবেদা সব ঝেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপেল এসেছিল?
না, আপেল এইবার এইবার প্রথম ফুল এসেছিল। এটা এটা জাপানের আপেল।
আচ্ছা আচ্ছা, আম গাছে মুকুল এসেছে দেখো।
কি হ্যান্ডেল? কলের হ্যান্ডেল? হ্যাঁ আছে। কলের হ্যান্ডেল মোটামুটি চারশো টাকা ধরা হেভিটা।
রয়েছে আম গাছ, গোলাপ গাছ, দেখো এখানেও একটা একটা জামরুল গাছ মনে হচ্ছে, পাতা পড়ে পড়ে গেছে, অনেক বড়ই গোলাপ গাছটা। দেখো আম ধরে আছে, বারো মাস আম। এই দেখো একটা আম এর ভেতরেই, এই যে এখানে আছে আমড়া গাছ। এটা মনে হচ্ছে কদবেল গাছের মতনই লাগছে, বেশ বড় হয়ে গেছে। মিষ্টি তেঁতুল, এখানেও একটা আম গাছ, ওখানে একটা কামরাঙা গাছ, বেশ বড় হয়ে গেছে কামরাঙা গাছটা। করবি গাছ, এরিকা পাম, জবা, চন্দ্রমল্লিকা।
এটা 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 কি গাছ?
এটা আপনার আমলকি,
আচ্ছা,
এটা চেরি ফল, ডাইরেক্ট চেরি।
চেরি।
মানে আমাদের দেশে তো করমচাকে সেদ্ধ করে তারপর ওই সুগার দিয়ে বানানো হয়, এটা ডাইরেক্ট চেরি এবং খুব টেস্টি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আজ তিন চার বছর থেকে হয়, খুবই টেস্টি।
আর এটা কি বাতাবি লেবু?
এটা সেই জাজির বলা হয়, যেটা বাতাবি লেবু।
আচ্ছা, এই গাছটা মারা গেল, কি গাছ?
হ্যাঁ, এই গাছটা ওই মারা গেল, মানে এটা যে আমাদের দেশের কাশ্মীরি আপেল ছিল, ওইখানে যে সাবমার্সেল বসানো হয়েছে ওইখানে লাগানো ছিল, ওইখানে তুলে এখানে লাগানোর পর এই গাছটা মারা গেল।
ও আচ্ছা, ব্যাস গেল।
এটা আপনাদের সেই যে সম্মেলন জানলে আপনার কলকাতার কাছাকাছি, এটা সেই কাঠিমণি, যেটা আপনাদের ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে গিফট দেওয়া হয়েছিল আমার শ্বশুরমশাইকে, কামরুল হোসেন মণ্ডলকে, সেটা সেটা উনি তার জামাইকে এই বাগানে লাগানোর জন্য দিয়ে গেছে।
হ্যাঁ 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 কাটিমন, হ্যাঁ একসঙ্গে পেয়েছিলাম আমি আর ও। হ্যাঁ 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 একসঙ্গে গেছিলাম। আচ্ছা, খুব ভালো, ভীষণই সুন্দর, চারিদিকে ঘেরা, মাঝখানটা দেখো কি সুন্দর, মাঝখানটা খুব সুন্দর।
চলে এসেছি দোকানের ভিতরে। ও এসে দেখি অ্যাকোরিয়াম, বেশ বড় অ্যাকোরিয়াম, তার মধ্যে রয়েছে রঙিন রঙিন মাছ। কি সুন্দর লাগছে লাইটিং, সত্যিই শৌখিন। এখানে এসে মনে হলো জামাই বড় শৌখিন। ব্যবসার সাথে সাথে যে এত সুন্দর হাঁস মাছ সব কিছুকে নিয়েই যে ব্যবসা চালানো যায় সেটা জামাই কিন্তু প্রমাণ করে দিয়েছে। খুব ভালো লাগছে। শুধু তো তোমাদের সামনে পিছনে এবং দোকানের ভেতরে দেখালাম, ওপরে ওপরে তো আরও কিছু আছে, ব্যালকনি বাগান আছে, সেখানেও রয়েছে খুব সুন্দর সুন্দর গাছ আছে, দোলনা, সব কিছু ঘোরাবো, তোমরা শুধু সাথে থাকো, স্কিপ করবে না। কত সুন্দর সুন্দর মাছ দেখো জলে খেলা করছে, কি ভালো লাগছে।
বাগানে যদি একটা এরকম দোলনা থাকে কি ভীষণ ভালো লাগে। আমার তো ছোটবেলা থেকে ভীষণ শখ এরকম একটা দোলনা।
চলে এসেছি ব্যালকনি বাগানে, সেই জায়গাটাও তো খুব সুন্দর দেখছি, কি সুন্দর সাজানো গোছানো, অপূর্ব। এখানে আবার একটা বসার জায়গাও আছে। সত্যি বাড়ি করলে এইভাবেই করতে হয়, খোলামেলা একদম, এত সুন্দর লাগছে।
সব কিছুই তোমাদের দেখালাম, সামনে পিছনে ব্যালকনি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নতুন রূপে Hobby Of Sulekha তোমাদের উপস্থাপনা করছে, তোমরা দেখবে এবং কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।